মানুষের নৈতিকতার জন্য তো কোনো ধর্মের দরকার নেই, দরকার মানবিকতা, সহমর্মিতা, শিক্ষা আর সামাজিকতার। মানুষ যদি পরকালে শাস্তির কথা ভেবে নৈতিক হয়, তবে সেই নৈতিকতার মধ্যে মহত্ব কোথায় থাকে? একথা বলেছিলেন আলবার্ট আইনস্টাইন। সমস্ত ধর্মই মিথ্যা, আদিম যুগের কুসংস্কার। বিশ্ব মানবতার এত বড় পরম শত্রু আর নেই। পথের দাবিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একথা বলেছিলেন। ধর্মের বিকারেই গ্রীস মরিয়াছে, ধর্মের বিকারেই রোম লুপ্ত হইয়াছে এবং আমাদের দুর্গতির কারণ ধর্মের মধ্যে ছাড়া আর কোথাও নাই। রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষ যখন ধর্ম থেকে মুক্ত হবে, তখন স্বাভাবিক জীবনযাপনের পক্ষে আরও অনুকূল পরিবেশ গড়ে উঠবে, ফ্রয়েড বলেছিলেন। আমার জন্য ভগবান কিছুই না, ওটা মানুষের দুর্বলতার জন্য সৃষ্ট একটি শব্দ। বাইবেল আদরণীয় অবশ্যই, তবে ওটা প্রাচীন গল্পের সংস্করণ মাত্র। চান তো আপনি যতই যুক্তিপূর্ণ তর্ক প্রস্তুত করুন, আমার সিদ্ধান্ত অবিচল। ধর্ম হলো চমৎকার সুরা, যা সাধারণ মানুষকে শান্ত রাখতে ব্যবহার করা হয়, নেপোলিয়ন বলেছিলেন। ধর্ম আমাদের দাসত্বের বন্ধন দৃঢ় থেকে দৃঢ়তর করিয়াছে, বেগম রোকেয়া বলেছিলেন। ধর্মীয় কুসংস্কারের গভীরতম উৎস হল দারিদ্র্য ও অজ্ঞতা, এগুলোকে আমাদের পরাস্ত করতে হবে, লেনিন বলেছিলেন। মানব সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে ধর্ম একটি ক্ষতিকারক অন্তরায়। ধর্ম আসলে অদৃশ্য পণ্য বিক্রয়ের মতো একটি ব্যাপার, বিল মার বলেছিলেন। যারা অন্ধকার ভয় পায় তারাই বিভিন্ন ধর্মে বিশ্বাস করে, আমি অন্ধকারকে ভয় পাই না, স্টিফেন হকিংস। সকল ধর্মের আচার অনুষ্ঠান কুসংস্কার ছাড়া কিছুই না, একথা বলেছিলেন রাজা রামমোহন রায়। ঈশ্বরের অস্তিত্ব কেবল টাকায়। যদি মন্দির, মসজিদ, গির্জায় পয়সা দেওয়া বন্ধ হয়ে যায়, তাহলে 6 মাসে ঈশ্বর বিলুপ্ত হয়ে যাবে, পেরিয়ার বলেছিলেন। ঈশ্বর এক এমন পুতুল যেটা অব্রাহ্মণদের ভয় দেখানোর জন্য ও ব্রাহ্মণদের উপার্জনের জন্য কাল্পনিকভাবে তৈরি করা হয়েছে, একথা বলেছিলেন জ্যোতিবা ফুলে। আমি ঈশ্বরকে ভয় করি না, কারণ ঈশ্বর কোথাও নেই। যারা ঈশ্বর বিশ্বাসী তাদের আমি ভয় করি, স্টিফেন হকিংস। সাধারণ মানুষের কাছে ধর্ম সত্য বলে বিবেচিত, জ্ঞানীর কাছে মিথ্যা, আর শাসক গোষ্ঠীর কাছে ফায়দা লুটবার হাতিয়ার, একথা বলেছিলেন সেনেকা। একটি পরমাণুর চেয়ে একটি কুসংস্কার ভাঙা আরও কঠিন, একথা বলেছিলেন আইনস্টাইন। অন্ধবিশ্বাস একটা পবিত্র ব্যাধি, হেরাক্লিটাস বলেছিলেন।
ঈশ্বর বিশ্বাস ও প্রাত্যহিক প্রার্থনাকে আমি নিতান্ত স্বার্থপরতা ও নিচুতার দৃষ্টান্ত বলে মনে করি, শহীদ ভগৎ সিং বলেছিলেন। ধর্ম ও ঈশ্বর হল গরিবের প্রধান শত্রু, রাহুল সাংকৃত্যায়ন বলেছিলেন। ভয় পৃথিবীতে ঈশ্বরের সৃষ্টি করেছে, পেট্রিনিয়াস বলেছিলেন। মানুষই তার মতো করে ঈশ্বর সৃষ্টি করেছে, ভলতেয়ার বলেছিলেন। ঈশ্বর অসিদ্ধ, কারণ ঈশ্বরের অস্তিত্বের কোনো প্রমাণ নেই, কপিলমুনি বলেছিলেন। কোনো যুক্তিবাদী মন ঈশ্বরের অস্তিত্ব বিশ্বাস করতে পারে না, শেলি বলেছিলেন।